35 বলে 100, বয়স 14 বছর 32 দিন। গোঁফ ওঠেনি ভালো করে। আন্তর্জাতিক স্তরের ক্রিকেট মঞ্চে ব্যাট এমন ঘোরালেন যেন শত্রুর দিকে ধাবমান ক্ষেপণাস্ত্র। বিধ্বংসী বিস্ফোরক, ধুলোয় মিশিয়ে দেওয়ার মতো দানবিক ব্যাটিং। ঝুলিতে 18টি বাউন্ডারি, তার মধ্যে 11টি ছক্কা। জয়পুরের সোয়াই মানসিংহ স্টেডিয়াম দেখল সূর্যবংশীর তেজ। কিশোর বৈভব লিখলেন ক্রিকেটের রূপকথা। কার বিরুদ্ধে ম্যাচ, কে বল করছেন সেসব দেখার কোনো বালাই নেই। সূর্যবংশীর অভিধানে যেন সমীহ শব্দটাই উধাও। কি মার কি মার! ছাত্রের এই সাফল্যে উচ্ছ্বসিত স্যার। বৈভবের এমন ব্যাটিং দেখে হুইল চেয়ার থেকে উঠে দাঁড়িয়েছেন কোচ রাহুল দ্রাবিড়। চমৎকারই বটে। 20 ওভারে 210। গুজরাট টাইটান্সের দেওয়া এই লক্ষ্য পেরোতে রাজস্থান রয়্যালস নিল মাত্র 15 ওভার 5 বল। আর এই অসাধ্য সাধনের নায়ক একজনই, Vaibhav Suryavanshi. ঈশান্ত শর্মা, মোহাম্মদ সিরাজ, ওয়াশিংটন সুন্দর, প্রসিদ্ধ কৃষ্ণা, কাউকে কোনো রেয়াত নয়। মারতে মারতে ছাতু করেছে রাজস্থানের নতুন রাজা। 40 বলে 70 রানের ইনিংস খেলে বৈভবকে যোগ্য সঙ্গত করেছেন যশস্বী জয়সওয়াল।
मैं जो भी हूँ अभी यहाँ पे मेरे पेरेंट्स के वजह से ही हूँ। मेरी मम्मी मेरे वजह से मुझे प्रैक्टिस जाना है, 2 बजे सुबह में उठ रही है, 11 बजे सो रही है, 3 घंटा का नींद ले रही है, फिर खाना बना रही है मेरे लिए। पापा उठ रहे हैं, पापा ने काम छोड़ दिया, मेरा बड़ा भाई पापा का काम संभाल रहा, बहुत मुश्किल से घर चल रहा है, पर पापा लगे मेरे पीछे कि नहीं करेगा तुम करेगा।
আইপিএল এর দ্বিতীয় দ্রুত শতরানের মালিক, সর্বকনিষ্ঠ ভারতীয় হিসাবে আইপিএল শতরান, ভারতীয় হিসাবে আইপিএল এর দ্রুততম শতরানের রেকর্ড। বাহ বৈভব বাহ! বিহারের সমস্তিপুরের ছেলে, আইপিএল নিলামে 1 কোটি টাকায় বৈভবকে নিজেদের দলে নেয় রাজস্থান রয়্যালস। 6 মেরে আইপিএল অভিষেক শুরু। বৈভবের ব্যাটিংয়ে আশায় বুক বাঁধছে ভারত। পেয়েছি, আমরা পেয়েছি দেশের নতুন চিরাগ।
For 6. 100 of just 35 balls. It's the 14-year-old.
Follow করুন anandabazar.com।